আমি যাকে ভালোবাসি আমি তার সৌন্দর্যকে অস্বীকার করি না। তার সৌন্দর্য আমাকে মুগ্ধ করে, প্রেম পায়, আকর্ষণ করে। কারো সৌন্দর্যের প্রেমে পড়াটা অপরাধ না, কিন্তু কাউকে ভালোবাসার জন্য সৌন্দর্যই যদি একমাত্র কারণ হয় তাহলে সেটা অপরাধ। অসুন্দর বলে অজুহাত দিয়ে ছেড়ে চলে যাওয়াটা অপরাধ। কারো বাহ্যিক গঠন নিয়ে কথা বলা কিংবা তাকে ছোট করাটা জঘন্যতম অপরাধ এবং সবচেয়ে বিশ্রী মানসিকতার পরিচয়। সৌন্দর্য বলতে শুধু কারো বাহ্যিক রূপটাকেই বোঝায় না। বাহ্যিক সৌন্দর্য আমাদেরকে আকর্ষণ করে ঠিকই, তবে সত্যিকারের প্রেমে কিংবা ভালোবাসা শুধু এই বাহ্যিক সৌন্দর্যেই আটকে থাকে না, তার মনের সৌন্দর্যে আটকে যেতে ইচ্ছে করে, আটকে যেতে ইচ্ছে করে তার কথায়, ব্যক্তিত্বে, মায়ায়, আকর্ষণে কিংবা আবেদনে ওই নির্দিষ্ট মানুষটার সব কিছুতেই প্রেম জন্মায়। প্রেম জন্মায় তার অপূর্ণতা, ছোট বড় খামতি, অন্যের চোখে অসুন্দর কিংবা অযোগ্যতা, এই সব কিছুর প্রতিও। তবেই তো থেকে যাওয়া যায় বছরের পর বছর ওই একই মানুষের প্রতি আকাশচুম্বী মুগ্ধতা আর বিস্ময় নিয়ে জীবনের পথে হেঁটে যাওয়া যায় বহুদূর। জীবনে প্রেম আসুক, উত্তাল ঢেউয়ের মতো ভাসিয়ে নিয়ে যাক আমাদের দুঃখগুলোকে, হয়ে থাকুক এক টুকরো প্রশান্তি।